কোনো সময় কি শাকিব খান শাহরুখ খানকে কি আপনার গ্রুপের মাধ্যমে অথবা ফ্যানদের মাধ্যমে কি দেখা করার সুযোগ হবে বাংলাদেশে?
এইটা আসলে এভাবে বলা যাচ্ছে না, কিন্তু যদি শাহরুখ খান কখনো আসে বাংলাদেশে তাহলে হয়তো দেখা হতে পারে।
হুম।
কারণ শাহরুখ খান তার ফ্যান্সদেরকেই বেশি পছন্দ করেন, লাভ করেন। তার ফ্যানদেরকেই আসলে সে ডেডিকেট করে তার সাকসেস, তার স্টোরিজ।
আচ্ছা। হুম হুম।
তো অ্যাকচুয়ালি তার ফ্যানদেরকে ঘিরেই তো তার জীবনটা।
আচ্ছা।
তো সে যদি কখনো বাংলাদেশের ফ্যান্সরা তো তাকে দেখতে পাবে।
হুম
আমাদের দেশে যে মেগাস্টার শাকিব খান আছে তার সাথেও হয়তো দেখা হয়ে যেতে পারে ওই থ্রুতে।
হুম হুম। আপনাকে আমি দুইটা নাম দিব।
মানে দর্শক অডিয়েন্স অনেক বেড়েছে এরপর থেকে।
ওনার জন্মদিন আজ শাহরুখ খানের, ওনার উদ্দেশ্যে একটা বলেন, একটা জন্মদিনের শুভেচ্ছা জানান।
জি, happy birthday to you Shahrukh Khan. আমরা বাংলাদেশের ফ্যান্সদের পক্ষ থেকে আসলে চাই যে আমাদের নিউজটা আপনার কাছে রিচ করুক, হ্যাঁ, আমাদের ক্লাবের থ্রুতে হোক, সেটা আমরা আরও বেশি করে চাই।
আপনার ক্লাবের নামটা একটু বলেন।
জি, আমাদের ক্লাবের নাম হচ্ছে SRK Bangladesh CFC।
হুম।
এটা হচ্ছে চেন্নাই বেসড ক্লাব ইন্ডিয়ার। তো এটা আমরা সাব ব্রাঞ্চ বাংলাদেশের যেটা ইন্টারন্যাশনাল ব্রাঞ্চ হিসেবে আমরা পরিচিত, সেখানে আমরা কাজ করছি এটা নিয়ে।
শাহরুখ খানকে একটা জন্মদিনের হ্যাপি বার্থডে কয়ে একটু প্লিজ।
আচ্ছা, happy birthday to you sir, many many happy returns of the day and love you.
আমি তো আরেকটা জিনিস জানি, ওনাকে ওনার সিনেমার ডায়লগ শুনতে চাই।
আচ্ছা, ওনার অনেক সিনেমার ডায়লগ আছে, তো আমি যদি জওয়ান থেকে কোট করি, বেটে কো হাত লাগানে সে পহলে বাপ সে বাত কর।
প্লিজ। আচ্ছা, হ্যাঁ বল। দর্শক, এই মুহূর্তে রয়েছে এমন একজনের সাথে রয়েছে আমরা, ওনার পরিচয় আপনারা জানেন না। উনি একজন শাহরুখ খানের অনেক একটা বড় একটা ভক্ত। শাহরুখ খান ৬০তম জন্মদিন, তার সাথেই রয়েছে শাহরুখ খানের ফ্যান যে বাংলাদেশে রয়েছে আজ, মানে বাংলাদেশে আছে আজও আমরা জানতাম না। আমরা মানে নিজেও এসে দেখছি যে ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
৬০তম জন্মদিন ওনার। ইন্ডাস্ট্রিটা, ওনাদের ইন্ডাস্ট্রিটা ওনার উপরে বর করছে, যে সালমান খান, শাহরুখ খান, ওনাদের উপরে কিন্তু বর করছে ইন্ডাস্ট্রি। যেমন আমাদের বাংলাদেশে যেমন শাকিব খানের উপরে ইন্ডাস্ট্রিটা বর করছে বর্তমানে, ঠিক সেম ওনাদেরও এরকম। ওনাদের জন্মদিন নিয়ে কি বলার আছে যে বাংলাদেশের একটা ফ্যান আপনারা?
বাংলাদেশের ফ্যান্সদের পক্ষ থেকে আমাদের আসলে যেটা বলা আছে সেটা হচ্ছে happy birthday to you Shahrukh sir. আসলে আমরা শাহরুখ স্যারকে আইডল হিসেবে মানি প্রত্যেকটা এসআরকেএন বাংলাদেশের, এটা প্রত্যেকটা জায়গায়। এখন আমাদের চাওয়া যে আমরা শাহরুখ খানের সাথে কিভাবে দেখা করব, মিট করব। আমাদের ক্লাব থেকে লাস্ট ইয়ারে আমি গিয়েছি শাহরুখ খানের সাথে মিট করতে, তার আগের বছর তিনজন গিয়েছে মিট করতে। এই বছর ভিসা ইস্যুর কারণে আমাদের তিনজনে যাওয়ার কথা ছিল, কেউ যেতে পারেনি ডিউ টু আমাদের ভিসা অফ।
শাহরুখ খানের সাথে অনেকেই দেখা করার সুযোগ পায় না। উনি যখন বারিন্দায় আসে, আসার পর দেখি হাজার হাজার ভক্ত ওনার মানে বাসার সামনে দাঁড়ায় থাকে, বসে থাকে। এই যে ওনার সাথে দেখা করেছেন, কি মনে হয়েছে, কি বলেছিলেন যে উনি কি বলেছিল যে মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন শাহরুখ খান?
না, আসলে ওইরকম তো সুযোগ হয়নি। আমি যখন মানে মান্নাতের পাশে যে অডিটোরিয়ামটা সেটাতে যখন আমরা গিয়েছি, সেটাতে হচ্ছে পাশাপাশি যখন আমি বসলাম ছবি তুললাম, তখন আমি জাস্ট একটা কথা বলেছি যে আমি বাংলাদেশ থেকে এসেছি।
হুম,
তখন উনি মানে হিন্দিতে বলেছে যে ব্যাট যাও, ঠিক আছে, এইটুকুই। কারণ ওখানে আসলে এত কথা বলার সুযোগ থাকে না, কারণ অনেক ফ্যান্স থাকে, প্রেশার থাকে অ্যাকচুয়ালি।
আচ্ছা। হুম, হুম। পরবর্তীতে পরিচয়টা কি কোনো সময় ফোনে কথা বলা হয়েছিল?
না না, এটা তো আসলে এরকম কোনো সুযোগ নেই, কারণ উনি তো অনেক বড় ভিআইপি স্টার, মেগা স্টার, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ওনার থ্রুতে যেতে হলে আসলে ক্লাবের থ্রুতেই যেতে হয়, ফ্যান ক্লাবসগুলোর থ্রুতেই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই যে আপনারা একটা উদ্যোগ নিয়েছেন, বাংলাদেশে কোনো উদ্যোগ আমরা দেখি নাই। ফার্স্ট টাইম যখন আপনারা যখন প্রচারও এরকমভাবে করেন নাই, একটা উদ্যোগ, নতুন একটা উদ্যোগ নিয়েছেন যে বাংলাদেশে বসবাস করে শাহরুখ খানের ফ্যান হয়েছেন। শাহরুখ খানের ফ্যান অনেক রয়েছে বাংলাদেশে। বাংলাদেশে যদি একটু আপনাকে জানি প্লিজ।
বাংলাদেশে তো শাহরুখ খানের ফ্যানের কোনো হিসাব নেই, প্রত্যেকটি জায়গায় জায়গায় আপনি গেলে দেখতে পাবেন <clears throat> আনাচে কানাচে ছড়িয়ে আছে।
হুম।
এটা আসলে শাহরুখ খানের মুভি দেখে আসলে ওর ফ্যান হয়েছে অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে সবাই।
আচ্ছা, আচ্ছা।
আর 90s kid আমরা যারা, হ্যাঁ, তারা আমরা শাহরুখ খানের একদম প্রথম থেকে স্ট্রাগলিং পিরিয়ড থেকে দেখে দেখে আসলে আসছি।
হুম,
এখন তো ওনার সাকসেস পিরিয়ড চলতেছে, প্রাইম টাইম চলতেছে 2023 সালের মুভির পর থেকে ওনার কামব্যাক যেটা হলো, এটা আসলে অনেক আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া।
হুম, হুম। আচ্ছা, আমি একটু তো জানি যে আমরা একটা জানি যে সালমান শাহ শাহরুখ খানের সাথে ভালো একটা বন্ডিং ছিল। যখন উনি ফার্স্ট মুভিতে ইন্ডাস্ট্রিতে মুভ করে, শাহরুখ খানের ক্যারিয়ারটা একটু লো কোয়ালিটি যাচ্ছিল, তখন দিয়ে যে শাহরুখ খানের সালমান শাহর ফ্যান ছিল ওনার ওয়াইফ, সেই জিনিসটা নিয়ে আপনার কাছে কি বলার আছে?
জি,
এই যে মানে একটা কিং খানকে সবাই ইন্ডাস্ট্রিতে যে উনি একটা ফ্যান হয়েছেন, সালমান শাহ ওনার ওয়াইফ, সে বিষয়টা নিয়ে আপনার কাছে কি বলার আছে? মন থেকে ওনাকে পছন্দ, এমনকি সিনেমা সাইনিংও হয়েছিল যে আমরা পরবর্তীতে অবশ্যই শাহরুখ খান সালমান শাহকে আমরা দেখতে পারতাম, কিন্তু আমাদের সৌভাগ্য হয় নাই সিনেমাটা দেখা।
আসলে
সে বিষয়টা নিয়ে আপনাকে জানি কি বল?
এটা আসলে অ্যাকচুয়ালি আপনার যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে ইনফরমেটিভ ওয়েতে যদি বলি, সেটা হচ্ছে যে ওই সময়ে শাহরুখ খানের সাথে সালমান শাহর যে ছবিটা দেখেছেন আপনারা, ওই সময় তারা একটা ছবি তুলেছে, তাদের মধ্যে সম্ভবত কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
এখন যেহেতু সালমান শাহ এখন আর বেঁচে নেই, আমি আসলে ওই ব্যাপারে আসলে কথা বলতে চাচ্ছি না অ্যাকচুয়ালি, ঠিক আছে, with due respect to him.
আচ্ছা, আচ্ছা। মানে যে জিনিসটা দেখছি যে শাহরুখ খানের কোন সিনেমাটা মুক্তি পাবে?
এই যে আজকে সকালে টাইটেল চলে আসছে কিং মুভির একটা ছোট্ট টিজারের মতো, এটা নেক্সট 2026-এ রিলিজ পাবে, এখনো ডেটটা অ্যানাউন্স হয়নি, সামনে ডেট অ্যানাউন্স করবে।
হুম, হুম। আচ্ছা। যারা বোম্বাইয়ের ফ্যান রয়েছেন শাহরুখ খানের, যারা ইন্ডিয়ার ফ্যান রয়েছেন, ওনাদেরকে নিয়ে কাজ করছেন, ওনাদের উদ্দেশ্যে কি বলার আছে?
এখন ফ্যান্সদের নিয়ে যেটা কাজ আসলে আমরা করতেছি আমাদের ক্লাব থেকে,
মানে আপনি একজন বাংলাদেশি হয়ে ওনাদেরকে কি বার্তা দিবেন?
আমি বাংলাদেশি হয়ে বার্তা দিব যে আমরা শাহরুখ খানকে আবার আমাদের দেশে আনতে চাই, আমরা আবার দেশে আনতে চাই।
আচ্ছা।
উনি তো ব্যাক ইন 2010-এ যখন এসেছিলেন আর্মি স্টেডিয়ামে, তখন সবাই যাওয়ার সুযোগ পায়নি। তো আমরা এবার ম্যাসিভ আকারে যদি এটা করতে পারি ইভেন্টটা সবাই, তাহলে হচ্ছে সবাই দেখতে পাবে বাংলাদেশে।
আমি একটা প্রশ্ন করেছিলাম নেইমার আর নেইমারের যে বন্ধু, ওনাকে একটা প্রশ্ন করেছিলাম, শাকিব ভাইকে নিয়ে একটা প্রশ্ন করেছিলাম, সেই ভিডিওটা আপনি অবশ্যই দেখেছেন, এটা ভাইরাল হয়েছে। সেই বিষয়টা ওনার কাছে আমি একটা প্রশ্ন রেখেছিলাম যে কোনো সময় কি নেইমারের সাথে শাকিব ভাইয়ের সাথে দেখা করার সুযোগ কি হবে? উনি পরবর্তীতে বলেছে চেষ্টা হবে ইনশাল্লাহ, আমরা সামনে চেষ্টা করব। আপনার কাছে একটু সেম প্রশ্ন যে দুইটা নাম হলো শাহরুখ খানকে, ওই দেশে তো শাহরুখ খানকে আপনি পছন্দ করেন, ফ্যান, বাংলাদেশ থেকে বাংলাদেশের কোন হিরোর উপরে ইন্টারেস্ট সিনেমার?
জি জি। আচ্ছা, বাংলাদেশের আমার এই মুহূর্তে আমি যদি বলি, আমার ভালো লাগে হচ্ছে, একসময় ভালো লাগতো আরিফিন শুভকে, ঠিক আছে, আমি তার ফ্যান ছিলাম, বাট সে তো এখন লাইমলাইটে নেই।
আচ্ছা
এখন আমার শরীফুল রাজকে খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
আর শাকিব খানকে আমার ভালো লাগে, তুফান মুভি দেখার পর থেকে আমার আসলে ওকে ভালো লাগে, বাট আমি শরীফুল রাজকে আমার বেশি ভালো লাগে।
আচ্ছা। এখন কি মনে হয় যে শাহরুখ খানকে অনেকবার দেখেছি যে ইন্টারভিউতে উনি ফলো করছেন, ওনার ওয়াইফ অপু থেকে শুরু করে অনেকেই ফ্যান, শাহরুখ খানের সাথে চুল রেখে ওনার ছেলেরও চুল রেখেছে শাকিব খান, সেই বিষয়টা নিয়ে তো যে আপনাকে জানি ছোট্ট করে কি বলবেন?
জি জি। শাহরুখ খানের ফ্যান তো সবাই, সবাই চায় তাকে একই রকম লুকে আনতে, বা এটা কপি বলবো না, এটা বলবো ইন্সপায়ার্ড। হ্যাঁ, ইন্সপায়ার্ড হয়ে আসলে নিজের লাইফস্টাইলটা ওভাবে মেনটেন করতে।
আচ্ছা,
তো তার শাকিব খানের মধ্যে হয়তো সেই জিনিসটা আছে যে আমি ইন্সপায়ার হয়ে, শাহরুখ খান থেকে ইন্সপায়ার হয়ে আমিও কিছু একটা করি, সিমিলার ওয়েতে।
কিছু অভিনয়, হ্যাঁ, কিছু অভিনয় কি চেঞ্জ দেখছেন ওনার এখন বর্তমানে এসে?
হ্যাঁ, অভিনয় তো তার চেঞ্জ এসেছে, এটা তো অবশ্যই।
আচ্ছা,
এটা বললাম যে 2023-এ যখন হচ্ছে তুফান মুভিটা রিলিজ হলো, তারপর থেকে তো ওনার চেঞ্জ আসা শুরু করেছে, একটা ম্যাসিভ চেঞ্জ। এই জন্যই ওনার ক্রাউড।
আর দু একটা গান শুনতে পারি, ছোট্ট করে একটা গান শুনতে চাই।
আমি আসলে গান গাই না, না, আমি আসলে গান গাই না, আমার গলার ভয়েসটাও সেরকম না আসলে, এই জন্য আমি আসলে গান গেতে চাচ্ছি না, এইটুকুর মধ্যে আমি রাখি।
আচ্ছা আচ্ছা, ওর উদ্দেশ্যে কি বার্তা দেওয়া কি বার্তা দিবেন? ওনার ফ্রেন্ডের উদ্দেশ্যে কি দিবেন? বাংলাদেশের যে ফ্যান রয়েছেন ওনার উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
বাংলাদেশের ফ্যান্সদের উদ্দেশ্যে আসলে মেসেজ দেওয়ার কিছু নেই, কারণ হচ্ছে শাহরুখ খানকে সবাই ভালোবাসে, যারা ফ্যান্স আছে তারা ভালোবেসে যাবে, ভালোবেসে এসেছে এবং ভালোবাসছে। আর তার উদ্দেশ্যে যে বার্তা, যে আমরা সবাই আপনার সাথে মিট করতে চাই, উনি যদি বাংলাদেশে আসতে পারে, কোনোভাবে আনা যায়, তাহলে ফ্যান্সরাই সবচেয়ে বেশি হ্যাপি হবে।
আচ্ছা, একটা গান শুনতে চাচ্ছিলাম আপনার মুখ থেকে।
আমি গান গাই না, আমি কখনো গান ইউজ টু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি আমাকে ডায়লগ দিতে বলেছেন, I just got the dialogues, but I am not <laughs> into the song.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো একটা লিপ কিস দেন শাহরুখ খানকে, এইখানেই দিন।
<laughs> Lip kiss আমি তো ফ্লাইং কিস দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে Love you sir.
হ্যাঁ। হুম। Okay.